নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখন এই সন্ধ্যাবেলা রেডি হয়েছে একটাই কারণ, আমরা সবাই মিলে যাচ্ছি হ্যাপি কাকার বাড়ি। আজকে ঠাকুর ওখানে পুজো আছে, হরিসভা। তো আমি যাচ্ছি, তিতলি যাচ্ছে, মা যাচ্ছে, মরুপিসি যাচ্ছে, কাকা যাচ্ছে। তাহলে চলুন একটু একটু করে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। পিসিও রেডি হয়ে গেছে, আর এই যে মা, আর কেউ যাচ্ছে না, আর কাকা।
মা টাটা।
মা টাটা।
টাটা।
তাহলে চলুন যাই।
গলাটা বসে গেছে।
আর আগের থেকে কোনো প্ল্যান ছিল না, হট করে প্ল্যান হয়েছে, তাই ঝটপট করে রেডি হয়েছি। টোটোতে যাওয়ার কথা ছিল, কোনো টোটো পাওয়া যাচ্ছে না এখন, তাই বাবা আবার গাড়ি করে দিল, তো গাড়িতে করে যাচ্ছি। আর এই প্রথমবার হ্যাপি কাকার বাড়িতে আমি যাব, আমি আগে কখনো যাইনি। মা বাবা বাড়ির সবাই একবার করে গেছিল, কিন্তু আমি যাইনি, এই প্রথমবার যাব। তাহলে চলুন। ভালো আছে কাকি?
ওই দেখ জেঠু কে এসছে।
ইয়ে আমাদের তিতলি খাবি তো? চল।
কাপড় আনছে, কাপড় নিয়ে আসো।
এখন জ্যাঠাদের বাড়ি যাচ্ছি। জ্যাঠা কত দূর তোমাদের বাড়ি?
ওই কোন একটা দূর আছে না।
অনেকটা। আজকে প্রথমবার জ্যাঠাদের বাড়িতেও যাব।
আমিও প্রথমবার যাচ্ছি।
তোরা যাবি নালি।
তিতলি সামনে তাকা। চলুন তাহলে জ্যাঠাদের বাড়ি থেকে একটু ঘুরে আসি, তারপরে আমরা বাড়ি চলে যাব।
এদিকে এদিকে এদিকে
এই দেখুন আমরা জ্যাঠাদের বাড়ি চলে এসেছি।
রান্না আগে আগে চলে এসছি আমি।
তুমি আগে চলে এসছো?
হ্যাঁ, তোর সঙ্গে।
হ্যাঁ,
কত সুন্দর ঘর বাড়ি আমাকে শোনাচ্ছে।
প্রথমবার এলাম জ্যাঠা।
হুম, বস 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 বস, ঠিক বস।
এই দেখো জ্যাঠাদের বাড়ি,
দিদি বসেন
বসো সবাই।
বসেন।
তোমাদের কষ্ট হয়ে গেল।
মা গরম ধরে গেছে।
বাইরে
আমরা এই যে কাকাদের বাড়ি চলে এসেছি, জ্যাঠা জ্যাঠাদের বাড়ি এসেছি আমরা সবাই।
দেখা আর ঠিক করতো না।
আসছিস? দেখলি জ্যাঠাদের বাড়ি?
হ্যাঁ,
এরপর একদিন আসবো দিনের বেলা। হ্যাঁ মা, দিনের বেলা আসবো। তিতলি জ্যাঠাদের বাড়ি
আগে যখন বিয়ে হয়েছিল তখন ভালো লাগতো না, এখন আমার এই জায়গায় ভালো লাগে। আর আমার বাপের বাড়ি তো এই ছড়ায়, ওই যে ইয়ে করে ঘর করছে, বাথরুম সব নতুন করছে, দোকান বাড়াচ্ছে দুটো।
তো ঘোরা হয়ে গেল। হ্যাপি কাকাদের বাড়ি এসে খাওয়া দাওয়া করে এখন এই জ্যাঠাদের বাড়ি এসেছি, একটু দেখে গেলাম। একদিন দিনের বেলা আসবো জেঠিদের বাড়ি, তো এখানে থাকবো, খাবো দাবো। তো চলুন যাওয়া যাক। তো বাড়ি যাচ্ছি। অবশ্যই কেমন মজা হলো?
ভালো হলো মা, ভালোই লাগলো।
ভালো হয়েছে?
আমার দাদার বাড়ি যেতে পারলাম, আরো বেশি ভালো লাগলো।
তোমার কেমন? প্রথমবার না মা?
হুম, প্রথমবার।
তিতলিও তো, তিতলির ঘুম চলে আইছে। আর পিছনে আসছে পিসিরা, বড় পিসিরা আসছে পিছনে আর আমরা সামনে। তাহলে চলুন বাড়ি যেয়ে দেখ। নমস্কার, শুভ সকাল। আজকে এই ছাতা মুড়ি দিয়ে ভিডিওটা শুরু করছি। আমাদের এখানে তো তিন দিন থেকে টানা বৃষ্টি হচ্ছে আর ঠান্ডাটাও জাঁকিয়ে পড়েছে। আর আজকে রেখেছে এই দেখুন চিংড়ি মাছ, তার সাথে এই দেখুন কি সুন্দর সুন্দর চিংড়ি মাছ, আর তার সাথে এই যে মরলা মাছ, এইগুলো আজকে রেখেছে। তো ছাতা মুড়ি দিয়ে কাজ শুরু করেছি, কারণ বৃষ্টির জন্য তার কাজ বাজ থেমে থাকবে না। আর আজকে এই চিংড়ি মাছ নিয়ে এসেছে, বাবাও বাড়িতে আছে, তাই দেখুন চিংড়ি মাছগুলো কি সুন্দর। আর আমাদের বাড়িতে সবাই চিংড়ি মাছ ভালো খায়, আর মরলা মাছ ঠাকুমা খুব ভালো খায়, তার জন্য নিয়ে এসছে।
মরলা মাছগুলো খুব ভালো। হুম।
আর কালকে তো হ্যাপি কাকার বাড়িতে আসতে আসতে সেই দশটা বেজে গেছিলো, তারপর আর বাড়ি এসে ভিডিও করা হয়নি। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে সারাদিন কি কি করব সবটাই অল্প অল্প করে আপনাদের সামনে শেয়ার করব। আরো জোরে বৃষ্টিটা নেমে গেল সকাল সকাল, দারুণ বৃষ্টি হচ্ছে কিন্তু এদিকে বুঝতে পারবেন, এই দেখুন কত জোরে বৃষ্টিটা হচ্ছে। ও মা, বৃষ্টি দেখছো কি পড়তিছে?
তাই তো দেখছি, এমনি যদি বৃষ্টি বৃষ্টি যদি সকাল সকাল নামতো তাহলে খিচুড়িই পড়তাম, কিন্তু সকাল দিন তো বৃষ্টি নামে নাই।
খিচুড়ি করলে ভালো হতো না?
তাহলে তোর বাবা বাজার ঘাট করে নিয়ে আসে, তা কি করে রান্না করবো? তাহলে রাতের রান্না করবো।
আজকে এই দেখুন সমস্ত সবজিও কাটা হয়ে গেছে, এই যে লাউ, আর এখানে সব রকম একটা কি কি আছে এখানে, মূলো, আলু, শিম, এখানে লাউ।
তাহলে বৃষ্টি যদি সকাল সকাল নামতো, মূলো আলু আর শিম ছোট মাছ দিয়ে রান্না হবে। তাহলে কি
আর একটু আগে যদি বৃষ্টিটা হতো তাহলে খিচুড়ির খিচুড়ির হতো।
একটা গাছের কুমড়ো ছিল।
গাছের আগের দিন কুমড়ো নিয়ে এসেছি, কুমড়োটাও রয়েছে, খাওয়া হয়নি। আর এই দেখুন ভাজা হয়ে গেছে, এই একটা ভাজা ঠাকুমার এইটা।
এইটা আমাদের দুপুরের অর্ধেক রান্না হয়েই গেছে। তো পিসি বাড়িতে চলে এলাম, মা পাঠালো পিসি বাড়ি থেকে টক শাক নিয়ে যেতে বললো। আমাদের বাড়ির টক শাক গাছটা তো মানে কিছুদিন আগে তোলা হয়েছিল, তো আর এখন টক শাক নেই। আর আমার মা টক শাক খুব ভালোবাসে, তাও আবার চিংড়ি মাছ দেওয়া, চিংড়ি মাছ কত এনেছে দেখতেই পেলেন। আর বাড়ির সবাই টক শাক ভালোবাসে, তাই মা বললো পিসি বাড়ির থেকে নিয়ে আয় টক শাক। তো চলুন। পিসি
হ্যাঁ মা, আমার ঝিঙে কাটছি।
কি করছো তুমি? ঝিঙে?
হ্যাঁ,
তোমাদের বাড়ি আজকে কি কি রান্না হবে?
তুমি কি আজকে রান্না হবে? এই সিম ভাজা আর এই যে সেই জলপাই, এই যে ঘরে আনে রাখছিল মা, এই করে নষ্ট করে ফেলবো, এই কটা খাইয়ে নি তারপরে।
হ্যাঁ, জলপাই। এবার থেকে জলপাই আর পিসারে কিনতে বারণ করবা,
হ্যাঁ, তোর প্রেশারে বারণ করবো, আর আর আনতে হবে না।
তো কারণ আমাদের বাড়ি প্রচুর।
এ তোর জ্যোৎস্না দিদির জন্য এনেছিল মা, তো ও তো খায় নাই, তাই ঘরে ফ্রিজে রেখে দিচ্ছি, তো একটু নরম নরম হয়ে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ। আর দিদিরা কবে আসবে?
তোর দিদিরা শনিবার আসে নাকি?
এই শনিবার ফোন করছিল?
হুম, করছিল ফোন।
ও
আমি বলছি কবে আসবি, কয় মা আমরা শনিবারেই যাব।
ও। আর মা বলছে টক শাক নিতে, চলো টক শাক চলো।
হ্যাঁ, টক শাক আছে মা, চল মা। আরে ঝিঙে দিয়ে তরকারি মাছ দিয়ে।
তোমাদের আজকে আমাদেরও ভাবছিলাম খিচুড়ি করব, কিন্তু তার আগে আমাদের সব কিছু কাটাকুটি হয়ে গেছে।
হ্যাঁ, বাজারও হয়ে গেছে।
হুম, বাবা রয়েছে না বাড়িতে, তাই জন্য।
হ্যাঁ বেশ, ঠিক আছে, চলো তোমার টক শাক তুলে দিয়েছি।
চলো তাহলে আসো। কি সুন্দর ফুল পিসি, এইটা দেখো, দারুণ।
এমা তোর পিসার এমা এইবার কে এই বিচি হলে না মা, তো তোদের বাড়ি দিয়ে আসবো আবার, আর নাহলে আমি চারা দেবো, তা তোদের বাড়ি গাছ দিয়ে আসবো।
হ্যাঁ দারুণ লাগছে। হ্যাঁ
চারা হলে চারা দিয়ে তারপরে গাছ হবে, তা দিয়ে আসবো।
দেখুন আপনারা, এত সুন্দর লাগছে এই হলুদ ফুলটা আর এই ফুলটা, দারুণ, খুব সুন্দর পিসা, দারুণ হয়েছে কিন্তু। আর এই দেখুন, আপনারা অনেকে বলেছিলেন টক শাক, টক শাক, এই যে টক শাক।
এমা আরো কিন্তু গাছ উঠে ফেলছি আরো, জানিস মা, এত সুন্দর হয়েছিল, হেবি সুন্দর হয়েছিল।
হ্যাঁ ফল হয় নাই না পিসি?
এখন মা, এখন মা ফল হবে, যে যে ফুল আসছে।
হুম। পিসাদের বাড়ি কালো লঙ্কা হয়েছে দেখুন, একটা না দুটো গাছ, একটা গাছ। ওরে বাবা, দেখুন লঙ্কা দেখুন, আপনারা দেখলে হয়তো অবাক হবেনি, একটা গাছে কত লঙ্কা হয়েছে। আর লঙ্কাগুলো দেখুন কি সুন্দর হয়েছে, সুন্দর ফুল আর ফুল। ও পিসি, শীতের কি কি লাগাইলা তোমরা এবার?
হ্যাঁ মা, এ মা দেখ,
তোর জামাইবাবু ওই যে আলু লাগাইছে, গ্যাস বার হয়ে গেছে।
পিসা পিসা
তোর পিসাই যে বেগুন গাছ, ওলকপি, ফুলকপি, বাঁধাকপি সব লাগাইছে মা।
সব।
হ্যাঁ, সব এইখান দিয়ে লাগাইছে।
এই দেখুন আলু গাছ।
কালকে কালকে লাগাইছে তো মা, এখনো ভালো করেই হয় নাই চারাটা।
হ্যাঁ কালকে লাগাইছো?
হ্যাঁ, কালকেই লাগাইছে।
হয়েছে। পিসি বাড়ির এখানে কত থানকুনি পাতা হয়েছে। তুমি না থানকুনি পাতা খাবা বাসি পেটে
এ মা খাই, যেদিন মনে থাকে খাই, যেদিন মনে না থাকে
খাবা, দুটো করে চিবাই খাবা, অনেক উপকার পিসি।
হ্যাঁ মা খাই। এই কাদা লাগলে আর ছাড়ে না রে মা। দেখ দেখ কত না।
চিটা কাদার দাও। এই দেখুন টক শাক। ও পিসি তাহলে আর বসবো না, রান্না বান্না তো শুরু হয়ে গেছে, তাই জন্য আর বসতেছি না পিসি।
হ্যাঁ মা, বেশ বেশ, আবার আসবো মা।
তুমি যাবা বিকালবেলা, ওই যে পিসি যদি যায় তুমি তুমি আমাদের বাড়ি যাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মা, যাও।
আসছি, তুমি যাও রান্না বান্না করো। তাহলে গেলাম,
হ্যাঁ হ্যাঁ।
তাহলে চলুন বাড়ি যাওয়া যাক। ও মা এই যে টক শাক
কি বাবা, বাহ খুব ভালো হয়েছে।
কি দিয়ে করবা?
মাছ দিয়ে চিংড়ি মাছ ভাজবে, চিংড়ি মাছ কালকে রান্না করবো।
কি মাছ? চিংড়ি মাছ?
ওই যে মরলা, হ্যাঁ এই যে মরলা।
তাহলে মোরলা মাছ? পিসিও তাই বললো, পিসিও বললো মোরলা মাছ দিয়ে করতে বলগা। ও এই দেখুন আমার ভাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভাই এটা, তাই তো তোমার ভাই?
এবারে কালকে ভাপা করবো।
হ্যাঁ ওইটা আমার ভাই। অনেক এই যে স্কুলের খিচুড়ি নিয়ে এসছে, এইটা এখন আমার বোনুকে দেব। না টেস্টি। আবার শুরু করলাম, ভাবলাম আপনাদের সাথে একটু রান্না বান্না শেয়ার করবো আজকে, কিন্তু হলো না, কারণ আমি একটু বাজারে গেছিলাম কলেজের জন্য কিছু আমার বই দরকার ছিল, মানে লাইব্রেরি থেকে নিয়েছিলাম, তো সেটা জমা দিতে গেছিলাম, আর দুটো বই কিনে নিয়ে এসেছি। রান্না বান্না হয়ে গেছে, একটু শেয়ার করি আপনাদের সাথে। এই যে এইটা তো সকালে দেখিয়েছি, এইটা এই দেখুন কিছু মাছ ভাজা রেখেছে। এইটাতে এই যে লাউ দিয়ে ছোট মাছ দিয়ে তরকারি। এইটা কি হয়েছে? এইটা এই দেখুন সেই নিরামিষটা ছোট মাছ দিয়ে। আর এইখানে আছে এই দেখুন টক, মানে এইটা দিয়ে আজকে আমরা সব ভাত খেতে পারবো। আর এইখানেও আছে বাটা, চিংড়ি মাছ দিয়ে হয়তো কিছু বাটা আছে। মানে আজকে মানে খাবারগুলো খুবই অসাধারণ, এমন কোনো মশলাপাতি দিয়ে নেই, শুধু সাধারণ রান্না, তার মধ্যেও একবারে এই টক পাতা এখনই জিভে জল আসছে। টক পাতা আপনারা খেয়ে দেখবেন মাছের মাথা দিয়ে বা ছোটো মাছ দিয়ে হেভি সুন্দর লাগে। তো আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে, ছোট ছোট ক্লিপ শেয়ার করছি। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
কালকে থেকে যেই ভিডিওটা করেছিলাম তো সেটা শেষ করব এখন, আর বাড়াবো না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।